অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক সমকাল। ভারতের ঋণে দুই সড়ক, বাংলাদেশের লাভ নিয়ে প্রশ্ন। সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের সহায়তা করবে জাতিসংঘ। স্বামী শ্বশুর সহ অপরাধীদের ফাঁসি চান আসিয়ার বোন। রোহিঙ্গাদের প্রতিক্রিয়া, আমরা স্বদেশে ফিরতে চাই। ভাতা পুনর্বাসন ও কার্যক্রম নিয়ে হতাশা, বিশ্ব পঙ্গু দিবস আজ। বোনকে ফ্ল্যাট দিতে জাল সই করেন টিউলিপ সিদ্দিক, দুর্নীতি দমন কমিশনের অভিযোগ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বালুমহাল ইজারা পেলেন যুবলীগ নেতা, এখানে বিএনপির সাবেক এমপির কারসাজির অভিযোগ পাওয়া গেছে। যুগান্তর। অনুসন্ধানে অনীহা দুদকের, বিশেষ শ্রেণীর কর্মকর্তাদের দুর্নীতি। সংস্কার কম হলে নির্বাচন ডিসেম্বরে, বেশি হলে জুনে। উখিয়ায় ক্যাম্প পরিদর্শন শেষে গুতেরেস, রোহিঙ্গারা মিয়ানমারে ফিরে যেতে চায়। পতিত ফ্যাসিস্টদের নতুন হুঙ্কার। আর এই পরিকল্পনা বাস্তবায়ন করতেছে জাহাঙ্গীর গাজীপুরের। স্বাক্ষর জাল করে বোনকে ফ্ল্যাট দিল টিউলিপ। 7 দিনের মধ্যে ধর্ষণ মামলার ট্রায়াল সম্ভব। মাগুরায় শয়তানের বাড়ি গুড়িয়ে দিল এলাকাবাসী, সেই শিশুটিকে ধর্ষণ ও হত্যা। কালের কণ্ঠ। আমরা গভীর সংকটের দ্বারপ্রান্তে, কক্সবাজারে জাতিসংঘ মহাসচিব। 2024 সালের তুলনায় এবছর বৈশ্বিক সহযোগিতা নাটকীয়ভাবে কমে 40% নেওয়ার সংখ্যা। রাখাইন রাজ্য সহ মায়ানমার পরিস্থিতি এখনও ভয়াবহ। নিরাপদে, স্বেচ্ছায় ও মর্যাদার সঙ্গে ফিরে যাওয়াই রোহিঙ্গা সংকটের প্রাথমিক সমাধান। কক্সবাজারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রমুখ মোনাজাতে অংশ নেন। সংস্কারে সমর্থন গুতেরেসের। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি ডক্টর ইউনূসের। সংস্কারের সংক্ষিপ্ত প্যাকেজে দলগুলো সম্মত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বৃহত্তর প্যাকেজ হলে নির্বাচন জুনের মধ্যে। 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার। এমপি বাবুর মদদে বেপরোয়া লাখ মিয়া, ব্রহ্মপুত্র নদ দখল করে লাখ মিয়ার স্পিনিং মিল। দুর্গম পাহাড়ে এক তরুণের উদ্যোগে 4 স্কুল। শোকে স্তব্ধ মাগুরার সেই শিশুর বাড়ি। আপনার ভাষা ও কৌশলে আমাদের সমালোচনা করুন, সাংবাদিকদের জামায়াতের আমির।
আজকের পত্রিকা। সংস্কারে জাতিসংঘের সমর্থন, রোহিঙ্গা সংকট, সহায়তা কমে যাওয়ায় উদ্বেগ জাতিসংঘের। এফডিআরের বিপরীতে দেওয়া ঋণ ও ফেরত পাচ্ছে না জনতা ব্যাংক। এস আলম কেলেঙ্কারি। ঘুষের অঙ্ক বেঁধে দিল আইনজীবী সমিতি, শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি। বিচারে উপেক্ষিত আইন ও হাইকোর্টের নির্দেশ, ধর্ষণ নৃশংসতা। আবারও আসামির বাড়িতে ভাঙচুর, কাটা হলো গাছ। মাগুরার ধর্ষণে শিশুর মৃত্যু। টাকাসহ প্রকৌশলী আটক, বৃহস্পতিবার বাড়ি যেতে স্যারের মাইক্রোবাস লাগে। সে পুরো সপ্তাহ জুড়ে ঠিকাদারদের কাছ থেকে কমিশন মানে চাঁদা বা কমিশন কালেকশন করেন। সপ্তাহ শেষে বাড়িতে যাওয়ার সময় সে প্রতি সপ্তাহে মাইক্রোবাস ভাড়া করে বাড়িতে যান। গাইবান্ধার এলজিইডি কর্মকর্তা প্রকৌশলী। পলাতক রাষ্ট্রদূতের সরকার বিরোধী স্ট্যাটাস ফেসবুকে। দেশ রূপান্তর। অবিশ্বাস অনাস্থায় দূরত্ব বাড়ছে দলগুলোতে। ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতারে গুতেরেস, খাদ্য নিশ্চয়তা ও দেশে ফেরাতে কাজ করবে জাতিসংঘ। সংস্কারের সমর্থন গুতেরেসের, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। আমরা ভাগ্যবান, আমাদের একটি সমুদ্র আছে, বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংকট নিরসনে দেশি গ্যাস সন্ধানের জোর। ধর্ষণ, নিপীড়ন, খুন, বিচারহীনতার নজির, বিশেষজ্ঞ মতামত। এমন ব্যবস্থা নিন যাতে অপরাধের সাহস কেউ না পায়। ক্ষোভে ফুঁসছে মাগুরা। জাল সইয়ে বোনের কাছে ফ্ল্যাট হস্তান্তর টিউলিপের। অনলাইনে ট্রেনের টিকিট যুদ্ধ, বাসে নেই ভিড়, ঈদযাত্রা। দেশের বাইরের খবর, বাংলাদেশ প্রতিদিন। গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের লাগবেই, বললেন ট্রাম্প। পশ্চিমবঙ্গে সড়ক দুর্ঘটনায় শিশুসহ নিহত ৬। গাজার ধ্বংসস্তূপ থেকে আরও ৭ জনের লাশ উদ্ধার। দৈনিক আজকের পত্রিকা, দেশের বাইরের খবর। সতর্ক হলেও আশাবাদী রাশিয়া, ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি। পাল্টাপাল্টি অভিযোগ পাকিস্তান ও ভারতের, পাকিস্তানের ট্রেন জিম্মি। ইরান বিরোধী নিষেধাজ্ঞা বাতিলের আহ্বান চীন ও রাশিয়ার। ট্রাম্প টাওয়ারে ইহুদিদের বিক্ষোভ, গ্রেপ্তার ৯৮ জন। ফিলিস্তিনি শিক্ষার্থী খলিলের প্রতি সংহতি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।